বাংলাদেশের সংবিধানে মোট আঠারোটি মৌলিক অধিকার আছে, তার মধ্যে বারোটি বাংলাদেশিরা পায়, সেটা আগের ভিডিওতে, আগের লাইভে আমরা আলোচনা করেছি। এখন আমরা বাংলাদেশ সংবিধানের যে বারো নম্বর অধিকার, মৌলিক অধিকার যেটা বাংলাদেশিরা পায় সেটা বলবো। সেটা বাংলাদেশ সংবিধানের তেতাল্লিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। সেই বারো নম্বর মৌলিক অধিকারটি হলো গৃহ যোগাযোগ রক্ষণ, অর্থাৎ বাংলাদেশের নাগরিকগণ যুক্তিসঙ্গত বাধা নিষেধ ছাড়া স্বীয় গৃহে তল্লাশি বা আটক থেকে নিরাপত্তা লাভ করবেন এবং চিঠিপত্র বা অন্য যোগাযোগে গোপনীয়তা রক্ষার অধিকারী হবেন। এটা এখন আমরা আলোচনা করব যে যে সকল মৌলিক অধিকার বাংলাদেশে বসবাসরত দেশি ও বিদেশি সকলেই ভোগ করে বা বিদেশিরাও ভোগ করতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। সংবিধানের সাতাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত মোট আঠারোটি মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। এর মধ্যে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হলো মোট চারটি মৌলিক অধিকার, একচল্লিশ থেকে চুয়াল্লিশ মোট দুইটি মৌলিক অধিকার। তো সর্বমোট ছয়টি মৌলিক অধিকার বাংলাদেশে বসবাসরত দেশি এবং বিদেশি, অর্থাৎ বাংলাদেশের বাইরের নাগরিক যারা, সকলেই ভোগ করতে পারে। সেই ছয়টি মৌলিক অধিকার, এক নম্বর হলো জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার, সংবিধানের বত্রিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। দুই নম্বর মৌলিক অধিকার হলো গ্রেপ্তার ও আটক সম্পর্কে রক্ষা কবচ। কেউ গ্রেপ্তার হলে যথাশীঘ্র তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে এবং তার মনোনীত আইনজীবীর সাথে পরামর্শ ও আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। এটা বাংলাদেশ সংবিধানের মৌলিক অধ্যায়ের তেত্রিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। আর তিন নম্বর হলো জোরপূর্বক শ্রম নিষিদ্ধকরণ, অর্থাৎ আইন দ্বারা আবশ্যক না হলে সকল প্রকার জবরদস্তি শ্রম নিষিদ্ধ। কেউ এই নিয়ম ভঙ্গ করলে ফৌজদারি অপরাধে দণ্ডনীয় হবে। এটা বাংলাদেশ সংবিধানের সংবিধানের কি বলে পঁয়ত্রিশ নম্বর, সরি চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। আচ্ছা, প্রান্ত রায় লিখছে, ওস্তাদজি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আদাব প্রান্ত রায়কে। প্রান্ত রায় রেগুলার দেখি আমার ভিডিওগুলো দেখে। প্রান্ত রায়, আপনি আপনার পরিচয়টা একটু কমেন্টে লিখে দেন। আর আজকের এই আলোচনাটা বাংলাদেশের একজন শিক্ষিত শিক্ষিত বাদ দেন, সচেতন নাগরিক হিসাবে নিজেদের অধিকার ও কর্তব্য সম্পর্কে জানার জন্য এই কথাগুলো খুবই কাজে দিবে। এগুলো হলো মৌলিক অধিকার, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ এগুলো পাবে, পাওয়ার অধিকার রাখে, কেউ এগুলো ভাঙতে পারবে না বা নষ্ট করতে পারবে না। এবং বাংলাদেশের নাগরিকরা এবং এই যে কয়টা বলতেছি এগুলো বাংলাদেশে বসবাসরত বিদেশি নাগরিকরাও এই সুযোগ সুবিধা পাবে। আপনি কাউকে, কোনো রিক্সা চালক ভাই ক্লান্ত, সে শুয়ে রেস্ট নিচ্ছে, আপনি তাকে বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিবেন।
সে যাবে না, আপনি তাকে জোর করে নিয়ে যেতে পারবেন না, তাকে গালিগালাজ কোনো কটু কথা বলতে পারবেন না। যদি আপনি করেন, আপনি এটা একটা ফৌজদারি অপরাধ করলেন। কারণ বাংলাদেশের সংবিধানে চৌত্রিশ নম্বর অনুচ্ছেদে মৌলিক অধিকার চ্যাপ্টারে লেখা আছে, কোনো লোককে জবরদস্তিমূলক শ্রম করানো যাবে না। তো প্রান্তরায়, আপনি যদি ফেসবুক ইউজ করেন তাহলে আমার এই চ্যানেলটি আপনি ফেসবুকে একটু দয়া করে শেয়ার করে দিতে পারেন। তাহলে এটা বিশেষ করে বাংলাদেশের যারা সবাই তো আর লেখা, ষোলো কোটি সতেরো কোটি মানুষের সবাই তো আর আমরা এম এ পাস না, আর অনেকে তো শিশু আছে আবার আঠারোর নিচে। তো অ্যাডাল্ট লোক যারা আছে তারা এই ভিডিওটা যদি শোনে, এই ভিডিও দেখার কিছু নাই, কারণ আমি তো বকবক করতেছি, শুনলে ওনারা বাংলাদেশ সম্পর্কে জানতে পারবে বা নিজেদের অধিকার জানতে পারবে। সেই সাথে অজ্ঞতা অপরাধ খেয়াল করতে হবে। এই মানুষ পৃথিবীতে কিন্তু সব ইচ্ছা করে অপরাধ করে না, তারা বুঝতে পারে না, জানে না যে এটা একটা অপরাধ, এ কারণেই সেটা করে। এই জন্য জ্ঞানের কোনো বিকল্প নেই, জ্ঞানই শক্তি। তো প্রান্তরায়, আপনি চাইলে আমার এই ভিডিওটি বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করে দিতে পারেন, তারাও হয়তো আশা রাখি উপকৃত হবে আর কি। তো এখন আমরা আলোচনা করব বিচার এবং দণ্ড সম্পর্কে। শেয়ার করে দিব অবশ্যই। ওকে প্রান্তরায়, thank you. বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ, অর্থাৎ অপরাধের দায় যুক্ত কোনো কাজ না করলে কাউকে অপরাধী, কাউকে দোষী করা যাবে না। একই অপরাধের জন্য একাধিকবার বিচার করা যাবে না। কাউকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। কাউকে নিষ্ঠুর, অমানসিক ও লাঞ্ছনাকর শাস্তি দেয়া যাবে না। যেটা বাংলাদেশের লোক আগে আমরা যখন ছোট ছিলাম প্রায় করতো, চুরি করছে চুরি করছে লাউ বা কাঁঠাল, তাকে ধরে তার মাথায় চুনকালি দিত, দিয়ে এলাকায় ঘুরাতো। এগুলো হলো অপরাধ। তারা কেন করেছে তারা জানতো না যে এটা অপরাধ। এগুলো মানুষের অধিকার। কেউ চুরি করলেও তাকে অপমান করা যাবে না, তাকে আইনের পুলিশের কাছে দিতে হবে, কিন্তু তাও কাউকে মারা যাবে না, থাপড়ানো যাবে না, গালিগালাজ করা যাবে না, মাথার চুল কেটে দেওয়া যাবে না, এগুলো অপরাধ। বাংলাদেশে আমরা প্রায় দেখি যে কোনো শিক্ষক তার ছাত্রর চুল কেটে দিয়েছে, দিয়ে একটা মামলা খেয়ে গেছে। তার কারণ কি? ছাত্রকে বলা যাবে যে বাবা এটা কলেজের আমাদের নিয়ম, তুমি চুল ছোট করো, এটা বলা যাবে। হ্যাঁ, নাপিত দিয়ে তার চুল কাটানো যাবে, বাট কোনো শিক্ষক যদি তার চুলের সামান্য অংশ কেটে দেয়, এটা মানবাধিকারের লঙ্ঘন, কারণ সে তো লজ্জায় পড়ে গেল, কাউকে লজ্জা দেওয়া যাবে না। তো এবার আসি ধর্মীয় স্বাধীনতা। বাংলাদেশ যেহেতু বর্তমানে একটা ভোলাটাইল সিচুয়েশনে আমরা আছি, আগে না, এই সে একাত্তর সাল থেকেই আমরা আছি, আজকে থেকে না, একাত্তরের আগেও ছিলাম। কারণ ছিচল্লিশ সালে বাংলাদেশে প্রচুর দাঙ্গা হয়েছে, হিন্দু মুসলমানের দাঙ্গা হয়েছে, কলকাতাতে হয়েছে। তো সেই ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের সংবিধান কি বলছে?
আর জাতিসংঘের মানবাধিকার যেটা বা United Universal Declaration of Universal Human Rights উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর এটা করা হয়েছে, সেখানে একই কথা লেখা আছে। এটা আমি বাংলায় পড়ে শোনাচ্ছি। ধর্মীয় স্বাধীনতা কি, এটা আমাদেরকে পরিষ্কার বুঝতে হবে। এই বুঝতে না পেরেই আমরা যত জটিলতায় পড়ে যাই প্রায় হচ্ছে। তো বাংলাদেশ সংবিধানের একচল্লিশ অনুচ্ছেদে লেখা আছে ধর্মীয় স্বাধীনতা বলতে কি বোঝায়। বাংলাদেশের প্রত্যেক নাগরিক যে কোনো ধর্ম পালন বা প্রচার করতে পারবেন। আবার বলছি, আপনার যে ধর্ম মন চায় আপনি সেই ধর্ম পালন করবেন এবং আপনি এই ধর্ম প্রচার করবেন। অর্থাৎ এরকম ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, টেলিভিশনে মাইক নিয়ে আপনি আপনার ধর্ম প্রচার করতে পারবেন, এটা আপনার ধর্মীয় স্বাধীনতা। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান বা উপাসনায় অংশগ্রহণ বা যোগদান করতে হবে না। অর্থাৎ কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হিন্দু ধর্মের অনুষ্ঠান হচ্ছে, সেখানে অন্য ধর্মের মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এদেরকে যোগদান করতে হবে না। একইভাবে মুসলমান ধর্মের অনুষ্ঠান হচ্ছে, অন্য ধর্মের কেউ তারা বাধ্য নয়। খ্রিস্টান ধর্মের অনুষ্ঠান হচ্ছে, সেখানে অন্য ধর্মের কেউ বাধ্য নয়। এটা বাংলাদেশ সংবিধানের একচল্লিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। সেই সাথে সার্বজনীন মানবাধিকার ঘোষণা জাতিসংঘের সাধারণ পরিষদে উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর যে হিউম্যান রাইটস এর গুলো কথা লেখা আছে, সেখানেও এই ধর্মীয় স্বাধীনতার কথা লেখা আছে, তবে ওখানে আরেকটু বিস্তারিত আছে। তাহলে আমি আবার বলছি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যে যার ধর্ম পালন করবে এবং সেটা সে প্রচার করবে, মাইক নিয়ে প্রচার করবে, ইউটিউব ফেসবুকে সে প্রচার করবে, সোশ্যাল মিডিয়াতে প্রচার করবে, কেউ বাধা দিতে পারবে না। আর কোনো সংগঠনে যেহেতু সব ধর্মের মানুষ থাকে, শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, এক ধর্মের অনুষ্ঠান হলে অন্য ধর্মের কাউকে ওখানে যোগ দিতে হবে না, এটাই। তো আশা রাখি প্রান্তরায় আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবং আপনি গুগল করে, ও আমার ইউটিউব চ্যানেলেই মানবাধিকার নিয়ে ক্লাস আছে, চাইলে ওগুলোও দেখে নিতে পারেন, অথবা আপনি নিজে গুগল করে বাংলায় বিস্তারিত পাবেন না, গুগল যদি করেন Universal Declaration of Human Rights লিখলেই আর্টিকেলগুলো চলে আসবে। ওই আর্টিকেলে ফ্রিডম অফ রিলিজন, ধর্মের স্বাধীনতা কি, ফ্রিডম অফ কনসায়েন্স, বিবেকবোধের স্বাধীনতা কি, ফ্রিডম অফ থট, চিন্তার স্বাধীনতা কি, ইংরেজিতে বিস্তারিত লেখা আছে। এটা বাংলা অনুবাদ আপনি গুগল ট্রান্সলেট করেও শুনতে পারবেন। তো এটা বাংলাদেশের, পৃথিবীর প্রত্যেকটা মানুষের এইটা নিয়েই সারা পৃথিবীতে ঝগড়া চলে, ধর্ম নিয়ে। ইন্ডিয়াতে হিন্দুরা বেশি, ওরা মুসলমানদের সাথে ঝগড়া করে। বাংলাদেশে মুসলমান বেশি, হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টানদের সাথে ঝগড়া করে। এই ধর্মীয় স্বাধীনতাটা আমরা বুঝি না, বুঝি না বলেই আমরা কিন্তু ঝগড়ায় লিপ্ত হই। তো আশা রাখি আপনারা ধর্মীয় স্বাধীনতা ব্যাপারটি বুঝতে পেরেছেন। আরেকবার রিভাইজ করছি যে আপনি আপনার ধর্ম পালন করবেন, মানে ব্যক্তিগতভাবে পালন করবেন এবং এটা প্রচারও করতে পারবেন, অর্থাৎ এরকম সোশ্যাল মিডিয়া মাইক নিয়ে কাউকে শেখাতে পারবেন।
আর অন্য ধর্মের লোক আপনার ধর্ম পালন করতে বাধ্য নয়। এটা যদি কেউ করে সে ফৌজদারি অপরাধে দণ্ডিত হবে। এটা আমাদের সংবিধানের একচল্লিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে। এবার আসি মৌল ছয় নম্বর মৌলিক অধিকার কি, যেটা বাংলাদেশি এবং বিদেশিরা পাবে, মানে বাংলাদেশে বসবাসরত সবাই পাবে। সংবিধানের একশো দুই অনুচ্ছেদ অনুযায়ী, বাংলাদেশ সংবিধানের একশো দুই অনুচ্ছেদে বাংলাদেশের নাগরিকগণ মৌলিক অধিকার বলবৎ করার জন্য হাইকোর্ট বিভাগে মামলা রুজু করতে পারবেন। অর্থাৎ আপনি কোনো কারণে একটা সুযোগ সুবিধা পাচ্ছেন না, তাহলে আপনি হাইকোর্টে মামলা দেবেন। এই মামলা দেওয়ার উদ্দেশ্য হাইকোর্টকে হয়রানি করা না, মামলা দিয়ে তাকে জানায় দেওয়া যে আমি আমার এই মৌলিক অধিকারটা পাচ্ছি না, আমাকে দিয়ে দেন এটা। আচ্ছা, তাহলে হয়ে গেল। তো যেহেতু আমি মানবাধিকার, জাতিসংঘের মানবাধিকারের কথা বলেছি, ডিক্লারেশন অফ ইউনিভার্সাল হিউম্যান রাইটসের কথা বলেছি, উনিশশো আটচল্লিশ সালের দশ ডিসেম্বর এটা গৃহীত হয়েছে। তো মানবাধিকার কি আর মৌ মৌলিক অধিকার কি, এই মৌলিক অধিকার এবং মূলনীতির পার্থক্যগুলো নিয়ে একটু আলোচনা করি। সংজ্ঞা হলো, মৌলিক অধিকারের সংজ্ঞা হলো, আচ্ছা এখানে প্রান্তরায় তো একাই দেখছে, আরো দেখছে, আমি কিন্তু এটা বই থেকে পড়ে পড়ে শোনাচ্ছি, কারণ যখনই বই ছাড়া আপনি পড়ে পড়ে শোনাবেন তখন কিন্তু ভাই ভুলভাল বলবেন আর মানুষের মাঝে ঝগড়া লেগে যাবে। আর যারা যেমন আমাদের ইউনিভার্সিটির টিচাররা, তারাও কিন্তু লেকচার শিট দেখে দেখে পড়ায়, কারণ দেখে না পড়ালে কিছু ভুল তথ্য বা কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। তাই আমি বই দেখে পড়ছি। অনেকে চ্যানেলে কমেন্ট করে যে বই দেখে দেখে পড়ছেন, হ্যাঁ বই দেখেই পড়তে হবে ভাই, গুজব তৈরি করা যাবে না মানুষের মাঝে। তো মৌলিক অধিকার কাকে বলে? নাগরিকদের প্রতি রাষ্ট্র প্রদত্ত অপরিহার্য সুযোগ সুবিধাই হলো মৌলিক অধিকার। রাষ্ট্র যে অধিকারগুলো তার দেশের নাগরিককে দেয় সেটাই মৌলিক অধিকার। আর মূলনীতি কাকে বলে? যে সকল মূল সূত্র প্রয়োগ করে রাষ্ট্র আইন প্রণয়ন করে তাকে মূলনীতি বলে। যেমন বাংলাদেশ সংবিধানের চারটি মূলনীতি আছে। আচ্ছা, এগুলোর প্রতিশব্দ মানে ইংরেজিতে কি বলে? ইংরেজি মৌলিক অধিকারকে ইংরেজিতে আমরা বলি ফান্ডামেন্টাল রাইটস, আর মূলনীতিকে বলা হয় ফান্ডামেন্টাল প্রিন্সিপালস। এই প্রিন্সিপাল আবার কলেজের প্রিন্সিপাল না, বানানটা খেয়াল করবেন, P R I N C I P A L, ওই যে রামপাল ধর্মপাল, সেই পাল বংশের পাল, সেটা হলো প্রিন্সিপাল, কলেজের হেড। আর পি এল ই সেটা হলো মূলনীতি, নিউটনের সূত্র, principles of Newton, principle Newton এটা। এবার আসি বাতিলযোগ্য কোনটা আর কোনটা নয়। মৌলিক অধিকার পরিপন্থী আইন প্রণয়ন হলে তা আদালতে বাতিল হবে। অর্থাৎ বাংলাদেশ সরকার আমাদের যে আঠারোটি মৌলিক অধিকারের কথা লেখা আছে, যদি ভুল করে কোনো আইন করে মৌলিক অধিকারের সাথে ম্যাচিং হয় না, এটা অটোমেটিক বাতিল হবে। আর মূলনীতি কি? মূলনীতি বিরোধী কোনো আইন প্রণয়ন হলে তা আদালতে বাতিলযোগ্য হবে না। এটা তাহলে মূলনীতি কখনো চেঞ্জ হবে না, মৌলিক অধিকার এটা। আর প্রাধান্য, অর্থাৎ কোনটার প্রাধান্য বেশি? মৌলিক অধিকার ও মূলনীতির মধ্যে বিরোধ দেখা দিলে মৌলিক অধিকার প্রাধান্য পাবে, কারণ মৌলিক অধিকার হলো কি মানুষের বেঁচে থাকার অধিকার। আর মৌলিক অধিকার ও মূলনীতির মধ্যে বিরোধ দেখা দিলে মূলনীতি প্রাধান্য পাবে না, মূলনীতি যাই থাক মানুষ তার মৌলিক অধিকার পাবেই।
আর সংবিধানের ছাব্বিশ থেকে সাতচল্লিশের ক, যেটা আমি প্রথমেই বলেছিলাম, আগের ভিডিওতে বলেছি, অনুচ্ছেদে বাংলাদেশ সংবিধানে যে লিখিত মৌলিক অধিকার, এগুলোই হলো মৌলিক অধিকার, লেখা আছে বাংলাদেশের সংবিধানে ছাব্বিশ অনুচ্ছেদ থেকে সাতচল্লিশের ক পর্যন্ত। আর সংবিধানের আট থেকে পঁচিশ অনুচ্ছেদে মূলনীতি বর্ণিত আছে, মানে ধর্মনিরপেক্ষতা, জাতীয়তা, সেগুলো মোট সমাজতন্ত্র, গণতন্ত্র, চারটা মূলনীতি লেখা আছে, আরো বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। আর এগুলো লঙ্ঘন করা যাবে কিনা, মানে নষ্ট করা যাবে কিনা। মৌলিক অধিকার লঙ্ঘন হলে আদালতে তার প্রতিকার পাওয়া যায়। কেউ যদি তার মৌলিক অধিকার না পায় তাহলে সে আদালতে প্রতিকার পাবে। আর মূলনীতি লঙ্ঘন হলে আদালতে প্রতিকার পাওয়া যায় না। এবার আসি প্রযোজ্য, কোথায় কোথায় এগুলো প্রযোজ্য। মৌলিক অধিকার নাগরিকদের জন্য প্রযোজ্য, আর মূলনীতি রাষ্ট্র পরিচালনা করছে। মূলনীতি হলো রাষ্ট্র চালানোর জন্য, মানব যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলো হলো আমাদের সংবিধানের মূলনীতি। তো এগুলা রাষ্ট্র চালানোর জন্য মূলনীতি দরকার, আর মানুষের জীবন চালানোর জন্য মৌলিক অধিকার দরকার। এবার আসি মৌলিক অধিকার। তো আমরা জানলাম যে মৌলিক অধিকার চেঞ্জ করা যায় না, এগুলো থাকবেই। তো কিছু কিছু ক্ষেত্রে মৌলিক অধিকারের উপর আইনসভা মানে সংসদ বা পার্লামেন্ট বিধিনিষেধ আরোপ করতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো সেই কিছু কিছু ক্ষেত্র কখন একটি দেশের, শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো দেশে একটি দেশ কখন তার দেশের জনগণের উপর মৌলিক অধিকারের উপর বিধিনিষেধ আরোপ করতে পারে সেটা আলোচনা করব। তো মৌলিক অধিকারের উপর আইনসভা মানে পার্লামেন্ট, আবার বলছি, আইনসভা কখন বিধিনিষেধ আরোপ করতে পারে এবং কখন আরোপ বিধিনিষেধ আরোপ করতে পারে না তা আমরা এখন আলোচনা করব। আর এই ভিডিওগুলো আমি আবার বলছি, এই ভিডিও যারা যারা এসএসসি পাস তারা যদি এই ভিডিও দেখে তারা ইন্টার পাস হয়ে গেল। যারা এইচএসসি পাস সে যদি ভিডিওটা দেখে বা সরি শুনে, তাহলে তার কিন্তু অনার্সে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান এই সাবজেক্টগুলোতে হলো। আর কেউ যদি মাস্টার্স পাস হয় এই ভিডিওটা শুনলে তার বিসিএস রিটেন পরীক্ষা, ব্যাংকের বিভিন্ন রিটেন পরীক্ষা এগুলো কাজে দিবে। আর কোনো কাজে দেউক আর না দেউক, এগুলো জানলে আমরা সচেতন নাগরিক হব, বাংলাদেশ একটা উন্নত দেশে পরিণত হবে। এই চ্যানেলের উদ্দেশ্য সেটাই। তো যে সকল মৌলিক অধিকারের উপর রাষ্ট্র বা পার্লামেন্ট বা আইনসভা কোনরূপ বিধিনিষেধ আরোপ করতে পারে না সেগুলো হলো, এক, আইনের দৃষ্টিতে সবাই সমান। প্রত্যেকটা মানুষ, মানুষের ঘরে জন্ম হলেই যদি সে হোমোসাপিয়েন্স হয় সে সবাই সমান। আইনের দৃষ্টিতে সকলেই সমান এবং সকলেই সমানভাবে আইনের আশ্রয় লাভের অধিকারী। কিন্তু যারা বাংলাদেশের নাগরিক নন তারা এই অধিকারের অন্তর্ভুক্ত নন। এটা বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার চ্যাপ্টারে সাতাশ নম্বর অনুচ্ছেদে লেখা রয়েছে। দুই নম্বর হলো জোরপূর্বক শ্রম নিষিদ্ধকরণ।
আইন দ্বারা আবশ্যক না হলে সকল প্রকার জবরদস্তি শ্রম নিষিদ্ধ। কে এই কেউ এই নিয়ম ভঙ্গ করলে ফৌজদারি অপরাধে দণ্ডিত হবে। এটা বাংলাদেশ সংবিধানের চৌত্রিশ নম্বর অনুচ্ছেদে আছে। অর্থাৎ কেউ যদি আমাকে বলে যে স্যার প্রাইভেট পড়ান ইংরেজি, কিন্তু আমি অসুস্থ, আমি পড়াবো না, তারা আমাকে অনেক টাকা দিতে চাইলো, তাও পড়াবো না, চাকু ধরলো, জোর করে পড়াইলো, সেটা হবে অপরাধ, কারণ আমি করব না। এরকম একইভাবে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। যেটা গ্রামগঞ্জে এখনো হয় যে কাম করবি না কেন, টাকা দিই না, কিন্তু সে যদি অসুস্থ হয় সেটা ভাই করবে না, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এবার তিন নম্বর অধিকার, যেটা রাষ্ট্র কখনো বিধিনিষেধ আরোপ করতে পারে না। তিন নম্বর হলো এক্স পোস্ট ফ্যাক্টো লেজিসলেশনের অধীনে বিচার থেকে রক্ষা পাওয়ার অধিকার। এটা আমাদের সংবিধানে, বাংলাদেশ সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ এক অনুচ্ছেদ অনুযায়ী কাউকে এক্স পোস্ট ফ্যাক্টো লেজিসলেশনের অধীনে বিচার করতে পারে না। অর্থাৎ অপরাধ সংগঠনকালে বলবৎ ছিল কেবলমাত্র এরূপ আইনের অধীনেই বিচার করতে হবে। অর্থাৎ সে যখন একটা অপরাধ করেছে তখন কি আইন ছিল সেই আইনে বিচার হবে, নতুন এই আইনে বিচার। ধরেন যে এই কলম কেউ চুরি করলো বা ভাঙলো, তার বর্তমান আইন হলো তিন বছরের বিচার হবে, এই সাজা হবে এই সময়। কিন্তু এই বিচারটা দশ বছর পরে রায় দিল, তখন হলো যে কলম ভাঙলে কোনো কোনো কিছু নাই, কিন্তু তার জন্য এই তিন বছরে প্রযোজ্য, এই কথাটা বলা হচ্ছে। আর চার নম্বর হলো যেটার উপর সংসদ সংসদ কোনো বিধিনিষেধ আরোপ করতে পারে না, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের ধর্মীয় স্বাধীনতা। কি সেটা মনোযোগ দিয়ে শোনেন, খুব কাজে দিবে। শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে ভিন্ন ধর্মীয় অনুষ্ঠান বা উপাসনায় অংশগ্রহণ বা যোগদান করতে হবে না। এটা বাংলাদেশ সংবিধানের একচল্লিশ অনুচ্ছেদের এক উপ অনুচ্ছেদে লেখা আছে যে একটা শিক্ষা প্রতিষ্ঠান যখন ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী অবশ্যই তো থাকবেই, তো এদেরকে কখনো ভিন্ন ধর্মের অনুষ্ঠানে যোগদান করতে হবে না। এটা তো এই হলো ব্যাপার। তো আশা রাখি সবারই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।